আসসালামু আলাইকুম। পরবর্তী ম্যাচ মাঠে নামছে Mustafizur Rahman এবং Mustafizur Rahman খেলবে কিনা সেটাই আজকে আমি আপনাদের কনফার্ম বলে দিব। সো Mustafizur Rahman আমাদের এর আগের ম্যাচে ভালো তেমন একটা পারফরমেন্স করতে পারে নাই, 4 ওভারে 47 রান দিয়ে নিয়েছেন 1 উইকেট এবং এর আগের ম্যাচে 55 রান দিয়ে 1 উইকেট পাইছে। সো তার ফর্ম যে বর্তমানে খারাপ আছে সেটা বলাই যায়, কিন্তু Mustafiz চেন্নাইয়ের মাঠে Mustafiz কি করতে পারে সেটা আপনারা সবাই জানেন এবং চেন্নাইয়ের মাঠে কয়টি উইকেট পাবে সেটাই আমি আজকে আপনাদের বলছি। সো কথা হচ্ছে মুস্তাফিজের আগামী ম্যাচ হচ্ছে 23 তারিখ সেই লখনউয়ের বিপক্ষে, যার আগের ম্যাচটি তারা chennai super kings হেরে গেছে এবং খুবই বড় ব্যবধানে হেরে গেছে, কারণ এক ওভার বাকি থাকতে যদি কোনো দল হেরে যায় সেটা এক ধরনের বড় ব্যবধানে হারা বলে। সো এখন কথা হচ্ছে Mustafizur Rahman আগামী ম্যাচে খেলবে কিনা। সো Mustafizur Rahman আগামী ম্যাচে খেলবে ধরে রাখেন। চেন্নাইয়ের মাঠে Mustafizur Rahman এখন পর্যন্ত ফেল করে নাই, কারণটা হচ্ছে প্রথম ম্যাচে 4 উইকেট, পরের ম্যাচে 2 উইকেট, তারপরের ম্যাচে 1 উইকেট। সো ইকোনমি রেটটাও কিন্তু দেখার মতো ছিল। সো মুস্তাফিজকে আপনি চেন্নাই অপ্রতিরোধ্য বলতে পারেন এবং মুস্তাফিজের মতো বোলিং অন্তত চেন্নাই আর কেউ করতে পারবে না ভাই। মুস্তাফিজের যে কাটারগুলো ভাই কতটা ইফেক্ট করবে আপনার লখনৌ সুপার জায়ান্টের হয়ে ভাই, একটু জাস্ট ওয়াচিং এবং ওয়েটিং করেন। সো মুস্তাফিজকে নিয়ে আপনি বড় কোনো আশা করতেই পারেন, এটা স্বাভাবিক, কারণ চেন্নাইয়ের মাঠে খেলা, চিপক খেলা এবং চিপক চেন্নাইয়ের সেই মাঠটি মুস্তাফিজের জন্য কতটা আশীর্বাদ স্বরূপ সেটি আপনারা দেখতেই পাবেন। এখন কথা হচ্ছে ভাই, মুস্তাফিজের এই ম্যাচটা ছাড়া আরও হয়তো আরেকটি ম্যাচ খেলতে পারবে, তারপর হয়তো তাকে ছুটি দিতে হবে। আমরা যতই বলি না কেন, আমার কথা আপনি একমত হবেন কিনা আমি জানি না, মুস্তাফিজকে খেলতে দেওয়া উচিত না না উচিত, এই দুইটার মধ্যে একটা কনফিউশন ছিল। বাট বোর্ড মনে করছে, ক্রিকেট বোর্ড মনে করছে 2016 সালের পুনরাবৃত্তি না হোক, কারণ 2016 সালে যখন Mustafizur Rahman অভিষেক হয়েছিল, সানরাইজার হায়দ্রাবাদের হয়ে খেলছিল, তখন কিন্তু 16টি ম্যাচ প্রায় খেলছিল ফাইনাল সহ। সেই 16টি ম্যাচের ধকল ধোলাই তেমন কাটাতে পারে নাই। তারপরে চলে গেল ইংল্যান্ডের সাসেক্সের হয়ে খেলছে, সেই সাসেক্সের হয়ে খেলে তিনি ইনজুরিতে পড়ে গেছে এবং তারপরে কি হয়েছে সেটা তো সবাই জানেন। Mustafiz never come back, never come back, never come back, কখনোই তিনি ফিরে আসতে পারবেন এবং আসলেই ফিরে আসতে পারবেন না ঠিক আগের রিদমে। Mustafiz নেভার কাম ব্যাক কেন বলতেছি ভাই, কারণটা হচ্ছে আপনার Mustafiz কিন্তু সেই আগের রিদমে নাই ভাই। আগের রিদমে বলতে বোঝাচ্ছি আমি আগের যে একটা অ্যাকশন ছিল, বোলিং এর অ্যাকশন, যার কাটারগুলো বুঝতেই ব্যাটসম্যানের অনেক কষ্ট হয়ে যেত, কিন্তু এখন ঠিক সেই কাটারগুলো ব্যাটসম্যানরা সহজেই বুঝে যায় এবং এখন বর্তমানে মুস্তাফিজের সহজলভ্য যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে লাইন লেন্থ মেনটেন করে তার কাটারগুলো, তার কাটারগুলোই হচ্ছে তার শক্তি এবং সেই শক্তিকেটাকেই ধোনি কাজে লাগাচ্ছে। তো আপনি কি মনে করেন Mustafizur Rahman কার আন্ডারে ভালো খেলছিল, আপনার ডেভিড ওয়ার্নার নাকি MS Dhoni বর্তমানে? সো ডেভিড ওয়ার্নার আন্ডারে খুব ভালোই খেলছিল, সেটা হচ্ছে তিনি যখন 2016 সালে যে ম্যাচটি খেলেছে, যে সিজনটি কাটিয়েছিলেন, সেই সিজনে তিনি 16 ম্যাচে 17 উইকেট পেয়েছিলেন এবং ইকোনমি ছিল দুর্দান্ত। এবং বর্তমানে যেটা করতেছে 11 উইকেট নিয়ে তিনি বর্তমানে 4 নাম্বারে রয়েছে টপ উইকেট টেকার হাত থেকে, এবং তিনি যে 2-3 উইকেট পেয়ে যায় তো সেটা আসলে বলার অপেক্ষা রাখে না, তিনি আবার পার্পল ক্যাপ পেয়ে যাবেন। আপনি কি মনে করেন নেক্সট ম্যাচে Mustafizur Rahman কয় উইকেট পাবে? সো 2 উইকেট নাকি 3 উইকেট? সো আপনি কমেন্টে জানাই দেন। আর হ্যাঁ, আপনার কমেন্টে হতে পারে অনেক বড় কিছু। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।